সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন, মানসিকভাবে চাঙ্গা রয়েছেন। আমি আজকে 26শে আগস্ট সোমবার 2024 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম, এবার কি তলানিতে থাকা এই ধরনের শেয়ারগুলো মুভ করতে পারবে? এই প্রশ্নবোধক আলোচনাটি আপনাদের সামনে উপস্থাপন করছি। তার মানে এটাই আমরা আলোচনা করব যে এবার এই যে শেয়ারগুলো আলোচনা করব সেই শেয়ারগুলো কি সামনে মুভমেন্টে যেতে পারবে কিনা, তারই বিষয়গুলো, শেয়ারগুলোর অবস্থান যাচাই বাছাই পূর্বক আপনাদের সামনে তুলে ধরব। তার পূর্বে আপনাদেরকে একটি বিষয় বলে রাখা বাঞ্ছনীয়। share বাজারে আমরা সবসময় এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখব যেটি একই সেক্টরের এবং একই ধরনের শেয়ারগুলো কন্টিনিউয়াসলি বাড়বে আর অন্যান্য শেয়ারগুলো পড়ে যাবে তেমনটি কিন্তু নয়। share বাজারে যারা স্মার্ট বিনিয়োগ করে, প্রাতিষ্ঠানিক বিনিয়োগ, তারা সবসময় এই স্মার্ট আচরণ করে থাকে। এক ধরনের শেয়ারগুলো থেকে প্রফিট টেকিং করে তারা তলানিতে থাকা বা সামনে তাদের ফিউচারের কোনো সেন্সিটিভ নিউজ আসা বা তাদের ফান্ডামেন্টালি দিক ভালো হওয়া বা তাদের ট্রেন্ড বেড়ে যাওয়া, ট্রেন্ড দিকে এগিয়ে যাওয়া বা শেয়ারগুলোর সম্ভাবনাময় কোনো ভালো বিষয় আসার পথ তৈরি হওয়া, এই ফ্লোগুলো প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী থেকে মার্চেন্ট ব্যাংক, স্মার্ট বিনিয়োগকারী এবং বড় বড় বিনিয়োগকারীরা সাধারণত ফলো করে থাকে। এর পাশাপাশি আরেকটি উল্লেখযোগ্য বিষয় ফলো করে যে যদি সেই শেয়ারগুলোর সামনে ডিভিডেন্ড ভিত্তিক কোনো বিষয় থেকে থাকে তাহলেও তারা বা বিনিয়োগকারী বা স্মার্ট বিনিয়োগকারীরা এই বিষয়গুলোর উপরে নজর দেয়। তো বন্ধুরা, আমরা রিসেন্ট টাইমে দেখেছি ব্যাংক সেক্টর, ফাইন্যান্স সেক্টর এই শেয়ারগুলো ও ব্যাপকভাবে দাম বৃদ্ধি পেয়েছে এবং সেই শেয়ারগুলো ব্যাপক দাম বৃদ্ধির ফলে জুন ক্লোজিং শেয়ারগুলোর অবস্থান অত্যন্ত শোচনীয় হয়েছে এবং দাম ফল করছে। ইভেন কিছু share যেটি রাজনৈতিক রং রয়েছে সেই সব শেয়ারগুলো price ফল করেছে।
তো বন্ধুরা, আমরা আজকে আপনাদের জন্য তেমনই যে শেয়ারগুলো কিছু উল্লেখ করব, যে শেয়ারগুলো সামনের দিনগুলোতে ডিভিডেন্ড সংক্রান্ত ঘোষণার বিষয় রয়েছে এবং সামনে ভালো কোনো কিছু নিউজ আসার সম্ভাবনা রয়েছে অথবা ট্রেন্ড অনুযায়ী সেগুলোর প্রতি বিনিয়োগকারীদের ঝোঁক বাড়ছে, এই সকল এবং শেয়ারগুলোর একেবারে দাম তলানিতে চলে এসেছে price ফল করে। এই এতগুলো বিষয় আমরা করে এতগুলো বিষয়গুলো এবং লক্ষণগুলো দেখার পর আমরা সে সকল শেয়ারগুলো আপনাদের সামনে তুলে ধরছি। বন্ধুরা, আপনারা আরও একটি বিষয় জেনে রাখবেন যে আমরা জিএসপি সুবিধা বা টেক্সটাইল সেক্টরের একটা জিএসপি সুবিধা আমেরিকা কর্তৃক, ইউএসএ কর্তৃক দেওয়ার একটা বিষয় আছে, যেটা অনেক দিন ধরে হ্যাং হয়ে আছে। যেহেতু বর্তমানে ইউএসএ বর্তমানে এই সরকারকে, অন্তর্বর্তী সরকারকে যথেষ্ট সহযোগিতা করছেন এবং সাপোর্ট দিচ্ছেন, সেহেতু এই জিএসপি সুবিধা যে তারা প্রদান করবেন না এমন কথাও কিন্তু মুড়িয়ে দেওয়া যায় না। তো আমাদের আজকের সবগুলো বিষয় সমন্বিত করে যেই শেয়ারগুলো আলোচনা করব, তার মানে আবারও বলি, মানে এটা নয় যে শেয়ারগুলোই সামনে মুভ করবে, এটা একটা প্রশ্নবোধক আলোচনা। প্রথমে যে শেয়ারটি আলোচনা করব সেটি হলো, আমরা নিচ থেকে গেনারের দিকে নিচ থেকে উপরে যাব, AOL। এই শেয়ারটি গতদিন আমরা 10,36,434টি ভলিউম নিয়ে 2 কোটি 42 লাখ টাকার share ট্রানজ্যাকশন করে 40 পয়সা দাম বেড়ে 23 টাকা 50 পয়সা ক্লোজ price দেখেছি। বর্তমানে পি রেশিও 14.78, সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। শেয়ারটি দেখুন, আমরা দেখছি এভারেজ price 300 দিনের মধ্যে 30 টাকা, বর্তমানে রয়েছে 23 টাকা 50। এটা খুব তলানিতে থাকা, সামনে জুন ক্লোজিং ডিভিডেন্ড ঘোষণার এবং মৌসুমের এই শেয়ারটি আমাদের আজকের লিস্টে অন্যতম share. এরপর আমরা দেখব 66 নম্বরে অবস্থানে থাকা 21,35,755 ভলিউম নিয়ে 15 কোটি 54 লাখ টাকার share ট্রানজ্যাকশন করে দিন শেষে 1 টাকা 30 পয়সা দাম পেরে 74 টাকা 90 পয়সা বেক্সিমকো ফার্মা। এই শেয়ারটিও জুন ক্লোজিং, সামনে ডিভিডেন্ডের বিষয় আছে।
শেয়ারটির বর্তমানে পি রেশিও 5.76, যা খুবই খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। 13 টাকা ইপিএসের share 100-র নিচে, এটা কল্পনা করাই দুরূহ ব্যাপার। দেখুন, শেয়ারটির এক বছরে 300 দিনের মধ্যে অ্যাভারেজ price 113, বর্তমানে 75 লেভেল, সুতরাং এটা একবারে তলানিতেই রয়েছে। এরপর আমরা যেই শেয়ারটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেই শেয়ারটি হচ্ছে স্কোয়ার টেক্সটাইল সেক্টরের একটি share. আপনারা জানেন, আমি প্রথমেই আলোচনা করছি। আপনাদেরকে অনুরোধ করব, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনার ভিডিওটি লাইক দিয়ে share করে দিবেন। স্কোয়ার টেক্সটাইল 4,21,260টি ভলিউম, 59টি ভলিউম নিয়ে 2 কোটি 28 লাখ টাকার share ট্রানজেকশন করে 1 টাকা 50 পয়সা দাম বেড়ে 53 টাকা 10 পয়সা ক্লোজ price ছিল। বর্তমানে পি রেশিও 9.40, খুবই খুবই চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। শেয়ারটি জুন ক্লোজিং এবং 300 দিনের মধ্যে এভারেজ price 51 টাকা 40, বর্তমানে 53.10, একেবারে তলানিতেই রয়েছে। এরপর আমরা যে শেয়ারটি আলোচনা করব এই শেয়ারটি হচ্ছে শিপাল। আপনারা দেখছেন শেয়ারটি 98 টাকা থেকে 100 লেভেল থেকে price ফল করে 53 টাকা লেভেলে চলে এসেছিল। গতদিন সেটার কিছুটা price ইনক্রিজ করছে, এটাও কিন্তু তলানিতে রয়েছে। 11,35,475টি ভলিউম নিয়ে শিপাল শেয়ারটি দেখেন 6 কোটি 15 লাখ টাকার share ট্রানজ্যাকশন করে 1 টাকা 60 পয়সা বেড়ে 55 টাকা 20 পয়সা ক্লোজ price ছিল। 300 দিনের মধ্যে এভারেজ price দেখুন 135 টাকা 40, সে লেভেল থেকে কত কম, এবং বর্তমানে পি রেশিও 10.84, যা খুবই চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। জুন ক্লোজিং শেয়ারটির সামনে ডিভিডেন্ডের একটা বিষয় রয়েছে এবং একেবারে তলানিতে চলে এসেছে শেয়ারটি। এরপর বন্ধুরা আমরা পরবর্তী যে শেয়ারটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব এটি হচ্ছে মুন্নু সিরামিক। এই মুন্নু সিরামিক এই শেয়ারটি আমরা আলোচনা করব। গতদিন 1,20,425টি ভলিউম নিয়ে 1 কোটি 1 লাখ টাকার share ট্রানজ্যাকশন করে 2 টাকা 80 পয়সা দাম বেড়ে 84 টাকা 30 পয়সা ক্লোজ price ছিল।
মুন্নু সিরামিক শেয়ারটির বর্তমানে পি রেশিও 81.84, অনেক ওভারভ্যালুড, রিস্কি, ঝুঁকিপূর্ণ পি, যদিও EPS positive, June closing share. আর যদিও এটি রাজনৈতিক রং রয়েছে শেয়ারটিতে এবং এই শেয়ারটির এভারেজ price 103, বর্তমানে 84 টাকা 30, অনেক বটম লেভেলে বা তলানিতেই রয়েছে। এরপর আমরা পরবর্তী যেই শেয়ারটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পাওয়ার গ্রিড, একটি very very strong fundamental share fuel and power সেক্টরের। 4,52,160টি ভলিউম নিয়ে 1 কোটি 96 লাখ টাকার share ট্রানজেকশন করে দিন শেষে 1 টাকা 50 পয়সা দাম বেড়ে 43 টাকা 50 পয়সা ক্লোজ price ছিল। বর্তমানে পি রেশিও 19.42, যা খুব চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। জুন ক্লোজিং শেয়ারটির অ্যাভারেজ price 48 টাকা 40, বর্তমানে 43.50, সুতরাং এভারেজ price থেকে অনেক কম রয়েছে। বন্ধুরা, যারা share বাজার তেমনটি বুঝেন না বা share বাজারে সময় দিতে পারেন না বা চাকরিজীবী, তারা যদি মনে করেন পিএমএস পোর্টফোলিও মেনটেন্যান্স সার্ভিস নিতে চান, তারা আমাকে মেসেজ দিবেন। আপনাদের share বাজারের share যারা সময় দিতে পারেন না বা share বাজারে তেমন বুঝেন না, তারা যদি পরামর্শ নিতে চান তাহলে পিএমএস সেবা নেওয়ার জন্য আমার এই ফেসবুক আইডিতে হোয়াটসঅ্যাপ মোবাইল নাম্বার সহ মেসেজ দিলে আমি রেসপন্স করব। বন্ধুরা, পরবর্তী শেয়ারটি হচ্ছে জিপিএইচ ইস্পাত, 12,48,460টি ভলিউম নিয়ে 3 কোটি 49 লাখ টাকার share ট্রানজ্যাকশন করে দিন শেষে 1 টাকা 20 পয়সা বেড়ে 28 টাকা 20 পয়সা ক্লোজ price ছিল। লক্ষণীয় বিষয়, শেয়ারটি আমরা গতদিন ডিভিডেন্ডের বিষয় দেখেছি। ডিভিডেন্ডের একটা রাইট শেয়ারের একটা বিষয় আপনাদের ঘোষণা হয়েছে এবং এই জিপিএইচ ইস্পাত শেয়ারটির বর্তমানে পি রেশিও 15.93, খুব চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে এবং শেয়ারটির 300 দিনের মধ্যে এভারেজ price 30 টাকা 30, সে লেভেল থেকেও বর্তমানে কম রয়েছে জুন ক্লোজিং শেয়ারটি। এরপর আমরা জিপিএইচএস এর পর সব শেষের দুটো আলোচনা করব। প্রথমটি হচ্ছে মুন্নু ফ্যাব্রিক, 14,34,527টি ভলিউম নিয়ে 3 কোটি 18 লাখ টাকার share ট্রানজ্যাকশন করে আমরা দেখছি 22 টাকা 40 পয়সা ক্লোজ price ছিল। এবার পি রেশিও 186, একটা উচ্চ ঝুঁকিপূর্ণ পি এবং ওভারভ্যালুড, যদিও ইপিএস কম, তবুও শেয়ারটি আমরা এক বছরের মধ্যে এভারেজ price 24 টাকা 70, কিন্তু বর্তমানে সেই লেভেল থেকেও কম রয়ে তলানিতেই রয়েছে বলা যায়। জুন ক্লোজিং শেয়ারটি কিন্তু আমরা যেহেতু টেক্সটাইল সেক্টরের একটা রাইজিং সম্ভাবনার বিষয় আমরা দেখতে পাচ্ছি, সেহেতু এই শেয়ারটিও ওর আমরা নিয়ে আজকে আলোচনা করলাম। আমাদের আজকের সব শেষের শেয়ারটি আমরা এই শেয়ারটিও হচ্ছে টেক্সটাইল সেক্টরের একটি share নুরানি। এটা যদিও শেয়ারটি জেড গ্রুপ 6,09,619টি ভলিউম নিয়ে 36 লাখ টাকার share ট্রানজ্যাকশন করে 5 টাকা 90 পয়সা ক্লোজ price ছিল। জেড গ্রুপের এই শেয়ারটির P ratio -4.65, PS negative, ঝুঁকিপূর্ণ, উচ্চ ঝুঁকিপূর্ণ, দুর্বল মূল্যবৃদ্ধি এবং রিস্কি ওভারভ্যালুড অবস্থানে রয়েছে শেয়ারটি। যদিও শেয়ারটির 300 দিনের মধ্যে এভারেজ 5 টাকা 30, সে লেভেল থেকেও প্রাইসটি বেশি রয়েছে। তো বন্ধুরা, তাদের ফেস ভ্যালু 10 টাকা আমরা জানি, সুতরাং সে লেভেল থেকে কম। শেয়ারটির ইপিএসের নেগেটিভের গ্রোথ কমেছে, এটা আমরা দেখেছি জুন ক্লোজিং share. তো বন্ধুরা, আমাদের এই যে আজকের এই আলোচনাগুলো অবশ্যই বুঝবেন, এটা কাউকে বাই বা সেল করার জন্য না, প্রমোট বা উৎসাহিত প্রলুব্ধ বা নিরুৎসাহিত করার উদ্দেশ্য নয়, শুধু শেয়ারগুলো অবস্থান জানানো বোঝানোর আলোচনার ধারাবাহিকতা এই আলোচনা। তাই অবশ্যই নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন, গুজবে কান দেবেন না, প্যানিক স্থান না, কাউকেও প্যানিক করবেন না। আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন, আসসালামু।